যা যা এখান থেকে যা।
এই দাঁড়া দাঁড়াও,
আর উসুল এক হাজার মসজিদ ইয়া
এই ধর, আমি আপনি
তুমি এরকম করতেছো
করছে।
মুসলমান নেই কি? আপনি মুসলমান নেই?
কি হইছে? কি হইছে? কি হইছে?
হ্যাঁ, কি হয়েছে মানে?
কি হইছে? তুমি এরকম চেতা কথা বলো কেন? এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ, তো কি করবো? এর সাথে কি করবো?
এ দাঁড়াও দাঁড়াও, ওয়েট। তোমার নাম কি?
এর সাথে কি করবে?
তুমি ওর গায়ে হাত দিলে কেন?
এর সাথে কি করবে?
তুমি ওর গায়ে হাত দিলে কেন?
হ্যাঁ, তো উনি
এই ওয়েট ওয়েট ওয়েট, আপনার রবের নাম কি?
রবের নাম হচ্ছে ইয়া মান রাব্বুকা, তোমার রবকে রাব্বি আল্লাহ, মান দিনুকা, তোমার দিনকে দিন আমার ইসলাম, মান হাজার রাসূল এই ব্যক্তিকে।
তো ভাই উনি রং কথাই বলতেছে। আপনি কথা ঠিক করে বলেন তো।
বাবা আল্লাহ কাছে
আপনি এই মহিলারা ধাক্কা দিল, আপনি আবার উল্টা কথা বলতেছেন কেন? হ্যাঁ, আবার উল্টা কথা বলতেছেন আপনি।
বাবা রাইয়েন রাইয়েন আল্লাহ আসামি গানে নান্নারা আসামি গে সাফরিছি
আপনার স্বামী সাপ হয়ে গেছে?
বাসাতে আরে নান্নেরা।
কোথায় আপনার স্বামী কোথায়?
আমার স্বামী হেলাল বিডিয়ার কাছে আমার বিয়ে দিছে মসজিদে তো ইসলাম আনি আল্লাহ তেত্রিশ বছর।
আচ্ছা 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 শোনেন, আপনাকে আমি প্রশ্ন করি, সোজা উত্তর দেন। আপনার নাম কি?
আমার নাম সায়না।
শাহেনা বেগম।
জি
আচ্ছা, আপনার কি ছেলে সন্তান আছে?
শুনেন, তেত্রিশ বছর আল্লাহর অন্তর খবর আই বুঝছি।
প্রশ্ন করেই উত্তর দেন। আপনি আমার মা, আমি আপনার ছেলে, মা ছেলে আমরা কথা বলছি।
হুম ঠিক আছে।
আপনার কি ছেলে সন্তান আছে?
আছে আমার একটা মেয়ে, এই চারটা মেয়ে একটা ছেলে।
কয় ছেলে আপনার? আচ্ছা, আর আজকে এখানে কি উদ্দেশ্যে আসলেন এই ফেনীতে?
এরে মানে আজ যাইছি দেন আমার হে দেশে তুমি তো লেনদেন শেষ করি মসজিদে তুমি ইসলাম নি আর মানে হেলাল বিডিয়ার কাছে বিয়ে দিছে।
হুম হুম হুম
আমার শিক্ষকে, আমি হচ্ছি ছাত্র, হের কাছে যখন বিয়ে দিছে তখন আমার স্বামী তো হচ্ছে বিডিআর।
ছাত্রী আর কি। হুম হুম
স্বামীর কাছে যখন বলছি, স্বামী জিজ্ঞেস করে যে কেনে কেনে বিয়ে হয়েছে, আয় কই স্যার আয় তো আনের ছাত্র এনে এনে বলে আর তেত্রিশ বছর আর সাত বছর এত আল্লাহ বলে হরিকা করছে, তেত্রিশ বছর বলে আল্লাহর অন্তর খবর বুঝছি, একচল্লিশ কান হরিকা বলে আয় ফাঁস করছি, তারপরে পঁচিশ বছর বলে আর রিজিক বন্ধ করছে, একশো দুঃখের ছবির ইতিহাস করছে, এক কোটি টাকা বলে আর মাটি করছে।
আচ্ছা আচ্ছা, আপনার যার সাথে বিয়ে হয়েছে আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম হেলাল বিডিআর, হেন উনি বাড়ি।
হেলাল। উনি কোথায়? উনি বাড়িতে।
জি
ওনার সাথে কি আপনার লেনাদেনা হয়ে গেছে, তালাক হয়ে গেছে?
লেনা না না হের কাছে তো নতুন করে বিয়ে দিছে। এবার হের কাছে তোর ইতিহাস
নতুন করে বিয়ে দিলে পুরান কার সাথে বিয়ে, আগে কার সাথে বিয়ে হয়েছিল আপনার?
আগে যেটা বিয়ে দিছে এটা তো মানে আল্লাহ নাজাজ করিয়ে আনছে, মানে এখন হরিকা যখন আর ঠিকই আল্লাহ আনছে মসজিদে তো ইসলাম নেই,
কে নাজায়েজ করে আনছে? কি আল্লাহ কিভাবে নাজায়েজ করে আনবে?
আল্লাহ আরো হরিকা করাইছে বলে তেত্রিশ বছরের আল্লাহর অন্তর খবর আয় বুঝছি।
আপনার এই পর্যন্ত কয়টা বিয়ে হয়েছে?
আল্লাহ কয় যে মানে আমারে বুঝছেন না মসজিদে তো ইসলাম মানে বিয়েছে, মানে আর চারটা মেয়ে কইলাম না একটা ছেলে,
ষাটটা মেয়ে যে, এটা কি আপনার প্রথম সংসার না দ্বিতীয় সংসার?
এটা প্রথম সংসারের।
প্রথম সংসার। এই যে বিডিআর বললেন, উনি কত নাম্বার স্বামী?
হ্যাঁ এটা মানে চল্লিশ বছর আর বয়স সংখ্যা তেতাল্লিশ বছর হয়েছে, তেতাল্লিশ বছর হয়েছে বুঝছেন, তেতাল্লিশ বছর হওয়ার আজ দেড় বছর আর এই জায়গা তো চল্লিশ বছর আল্লাহ আরো হরিকা করছে, হরিকা করার হরে এবারে আল্লাহ আরে নবীর বংশতে লই গেছে, আর স্বামীরে নবীর বংশতে নিচে নি হের গত সাদ্দাম বাদশা দুনিয়ার জমিনে আইব।
হ্যাঁ, আচ্ছা, করার পরে হুম
এবারে এক সপ্তাহ আল্লাহ মসজিদ
আপনার স্বামীর কোন নবীর বংশে নিয়ে গেছে?
আখিরি নবীর বংশতে নিছে, আল্লাহ নিছে, নবীর বংশ দুনিয়া থাড়াইব।
কে নিছে? আপনার স্বামী নামাজ পড়ে?
আমার স্বামীর নামাজ পড়বে হরজগার,
ফরজকার মানুষ। তো সে সে আবার নবীর বংশের সাথে অ্যাড হইলো কিভাবে?
এটা আল্লাহ হরিকা করাছে দেন, মানে ইসলাম প্রচার করবে আল্লাহ ক্ষমতা এদিকে এদিক করছে আর উসুল্লাহ
আশ্চর্য কথা, দুনিয়াতে এত ভালো ভালো মানুষ থাকতে আপনার স্বামীর আর আপনারে কেন আল্লাহ এভাবে ইয়ে করলেন?
অন হেটা এ শুনেন শুনেন, তাহলে হেটা ব্যাকে বলছে কত হুজুর আছে, কত মা মক্কা মদিনার ইমাম সাহেব আছে, অন বত বহুত শিক্ষিত আছে, কেউ বুঝে না, ইতি কেন বুঝে?
হ্যাঁ হ্যাঁ,
অন আল্লাহ যত হুজুর আছে পৃথিবীতে কোরআন দি ফাইসালা দি হিতি আয় আল্লাহর অন্তর খবর হাত বছর এখন বুঝছে। অন কেন বুঝি এটা আল্লাহ না জানে, আয় জানি নাকি?
আচ্ছা, আপনি কি আজকে রোজা আছেন?
তো রোজা নাই,
রোজা কার জন্য রাখছেন?
রোজা তো মানে আল্লাহর জন্যই রাখছি,
আল্লাহর জন্য রাখছেন। রোজা রাখা ফরজ, সুন্নত, নফল কোনটা? রোজা রাখা কি ফরজ না সুন্নত?
রোজা নেই তো ফরজ আরে।
ফরজ।
হুম
তো আপনি এখানে কি?
শুনেন আল্লাহর ভাষা কি শুনেন, বেহত জন আর জিজ্ঞাসা কয় আল্লাহ তো আরবি ভাষা, তুই আল্লাহর ভাষা কেন বুঝস? আল্লাহ কইছে ফাদ খুলুনি এবাদি ওয়াদ খুলুনি জান্নাতি হামদাম কাসিরান তৈয়বান মুবারাকান ফিয়ে, মানে মুসলমানও মরিবার কইছে।
জি,
আসসালাতু মিফতাহু জান্নাত, মানে জান্নাত।
মাশাআল্লাহ
ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বাদাল মা, তাকদীরের মালিক আল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ সাল্লাহু বিল হাক্কিল হাকিমিন, আল্লাহ হচ্ছে শ্রেষ্ঠ বিচারের মালিক।
হুম,
ওয়ামাইয়া মিসকালা জাররাতিল খারাইয়েরা ওয়ামাইয়া মিসকালা জাররাতিল সারাইয়েরা, এক জাররা পরিমাণ গুনালো যদি যারা কবর যায় ফাঁসের মাটি ফাঁসের মাটি সাপের লগে বদর আড্ডি চুনা কুচুনা করিয়া লাগবে, বুঝছেন নে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো ভালো কোরআন হাদিস জানেন।
আর মিনাল জিন্নাতে ওয়ান্নাস, আল্লাহ কইছে মানুষ শয়তান জিন শয়তান ভূত শয়তান ফেরত শয়তান তো দূরে থাকবার লাই, বুঝছেন নে?
আচ্ছা,
তো লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ কইছে হিন্দু ধর্ম হিন্দু পালন করক, মুসলমানের ধর্ম।
এখন আপনার সমস্যাটা আপনি খুলি বলেন, আপনি কি সমস্যা মূলত?
এটা সমস্যা সমস্যা আরে হে দেশে কেন কেন হরিকে হচ্ছে এটা আল্লাহ না জানি জানি। আবার আল্লাহ আরে কছেন তোর কিসমতের বাত উঠি গেছে।
আল্লাহ কিভাবে আপনার সাথে কথা কিভাবে বলতেছে? আল্লাহ যে যে আপনারে বলতেছে কিভাবে ফোন করে আপনারে?
আল্লাহ সব সব নিতে মোবাইল একখান দিয়ে ফোন করে, মোবাইল এনে স্বর্ণের জিকমিক করে।
এ মহিলা, এই চুপ, যা এখান থেকে যা, বাইরে হ, এ বাইরে হ,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট, এই
অবা অবা
যা
এই দাঁড়া
কথা কইছে না, আর
যা এখান থেকে যা।
দাঁড়াও,
উসুল এক হাজার মসজিদ
এই ধরো আমি
তুমি বলতেছ
ইয়া করছে।
মুসলমান নেই কি? আপনি মুসলমান নেই?
কি হইছে কি হইছে কি হইছে কি হইছে?
হ্যাঁ, কি হয়েছে মানে?
তুমি রুম চেতা কথা বলো কেন? এদিকে আসো এদিকে আসো, এ দাঁড়াও দাঁড়াও, ওয়েট, তোমার নাম কি?
হ্যাঁ, তো কি করবো? এর সাথে কি করবো? এর সাথে কি করবে?
তুমি ওর গায়ে হাত দিলে কেন?
এর সাথে কি করবে?
তুমি ওর গায়ে হাত দিলে কেন?
হ্যাঁ, তো উনি
এই ওয়েট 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 স্যার, আমি কথা বলছি, একটু ওয়েট। তুমি ওর গায়ে হাত দিলে কেন?
কি করবে ওনার সাথে?
তুমি ওর গায়ে হাত দিলে কেন?
তো ওনার সাথে কি করবে?
উনি তোমার মান বয়সী না? তুমি দেখলা না ওনারে আমি মা ডাকছি?
হুম
ওনারে আমি মা ডাকছি না? কি করছে?
হুম ও সে চলে যান, চলে যান, চলে যান, চলে যান, দৌড়ি, ঠিক আছে, ওনার ওনার ইমান আছে, ওনার ইমান আছে, ওনার ইমান আছে, ওনার
না না না, এভাবে বলে নাই, রেকর্ড আছে। হ্যালো, রেকর্ড আছে। তোমারে এখন পুলিশে দেবো আমি, বুঝছো? আমি কথা বলছি না?
এখানে উল্টা কথা করে
হ্যাঁ,
ইমান আছে,
গেছে। আপনারা
তো
ওনার কথা স্বাভাবিক,
তো
উল্টা কথা কইলে আমরা আছি,
আপনারা
ওনার কথা স্বাভাবিক,
আমরা আছি।
হে তো হে তো মেন্টাল মিয়া, হে
তুমি ওর গায়ে হাত দিলা কেন?
ওনার কথা স্বাভাবিক।
মেন্টাল
তুমি ওর গায়ে হাত দিলা কেন? আমি কথা বলতেছি না ওনার সাথে, কথা বলতেছি কেন?
আপনি তো বিয়ে বাড়াই বেলা, আপনি তো বিয়ে বাড়াই বেলা খালি কথা বলেছেন।
ভিউ বাড়ানোর জন্য।
আপনার বুঝি না এগুলো কি বিয়ে নাকি এটা?
আপনি কিভাবে বুঝলেন ভিউ বাড়ানোর জন্য?
হে মেন্টাল, হে তো হে তো কথাবার্তা
আন্দাজি কথাবার্তা বলেন। এদিকে আসেন, এদিকে আসেন।
এক মিনিট,
মসজিদে তো ইসলাম আছে
এক মিনিট,
আখিরি নবী ওনার সাথে কথা বলতেছি তো।
ওনার আপনার কোনো কাজ আছে না?
হ্যাঁ হ্যাঁ, বুঝি না।
বাবা।
উনি এটা যেটা বলছে এটা তো মেন্টালিটি কথা, মানে মেন্টালি প্রবলেম
হ্যাঁ, উনি মেন্টালি না কি সেটা আমরা কথা বলতেছি তো, আমরা কথা বলতেছি কিনা?
কথা বলতেছেন আপনি। এটা পাবলিক প্লেসে না, এক এক পাশে নেন,
তাইলে ওই ছেলেটা ওনাকে ধাক্কা দিচ্ছে কেন? আমার কথা
আচ্ছা বাজি, অসুবিধা
পাবলিক প্লেসে না।
বোঝেন আপনি, এদিকে আসেন, এদিকে আসেন।
না, অসুবিধা নাই। লালন তৈয়ব সুলতান আছে না, ওয়াজ করে যে লালন তৈয়ব সুলতান।
হ্যাঁ, এদিকে আসো তুমি, এদিকে আসো।
অবা
ভাই কি হয়েছে, কি হয়েছে ভাই?
অবা রাইয়েন লালন
ভাই কি হয়েছে? এ অসুস্থ, ওরে চিনেন আপনারা?
অসুস্থ।
ওরে চিনেন আপনারা?
আখির কি দেখছে?
আখিরি নবী দেখছি, সে কি বলছে?
কি হে বলছে?
তার কথাটা আমরা শুনি। আরে সে কি বলে শুনি না।
শুনছি, সব শুনছি আমরা।
মূল কথা হলো আপনাদের কোনো কাজ নাই,
আচ্ছা শোনেন, আপনি মুসলমান না?
আচ্ছা জি,
আপনি মুসলমান, আপনার নবীর নাম কি?
এটা হলো কাজ।
আখেরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, আপনার নবীজির নাম কি?
নবীজির নাম তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে উনি তো সুন্দর উত্তর দিচ্ছে। আপনার রবের নাম কি?
রবের নাম হচ্ছে ইয়া মান রাব্বুকা, তোমার রবকে রাব্বি আল্লাহ, মান দিনুকা, তোমার দিনকে দিন আমার ইসলাম, মান হাজার রাজুল এই ব্যক্তিকে।
তো ভাই উনি রং কথাই বলতেছে। হ্যাঁ, এই মিয়া কথা ঠিক করে বলেন তো আপনি, আপনি কথা ঠিক করে বলেন তো।
অবা আল্লাহ কাছে
আপনি এই মহিলারা ধাক্কা দিল, আপনি আবার উল্টা কথা বলতেছেন কেন? হ্যাঁ, আবার উল্টা কথা বলতেছেন আপনি।
অবা রাইয়েন রাইয়েন আনাসি লাগে না।
না না, ওনার সাথে আমি সাক্ষাৎকার নিচ্ছি।
না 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 না, আপনারা সালামতিয়া মাদ্রাসা জানেন।
এদিকে আসেন, আমি আমি বলি, এদিকে আসেন।
অবা সালামতিয়া মাদ্রাসা জানেন, মাদ্রাসা
আমি ওনার থেকে সাক্ষাৎকার নিচ্ছি। সাক্ষাৎকার নেওয়ার পরে একটা ছেলে এসে ওনারে ধাক্কা দিছে, ঠিক আছে?
আজ
আমি সাক্ষাৎকার নিচ্ছি।
যাওয়াকে হাত দিছে, ওনারা তো বলতেছে তো মারে নাই, এখন
না, ধাক্কা আপনারা ধাক্কা দেয় নাই?
হ্যাঁ হ্যাঁ
ধাক্কা দিয়ে মারছে আপনাকে না বলছে চলে যান, এটা না বলছে।
জিজ্ঞেস করেন আপনি, আমার ভিডিও আছে।
ধাক্কা দিছে।
না, ধাক্কা দিছে।
কেন ধাক্কা দিবে? ওর অপরাধ কি? ও কেন ধাক্কা দিবে?
হ্যাঁ
আচ্ছা বাজির আন্নে করে একটা কথা বলি, আনে সালামতিয়া মাদ্রাসা আছে না দৌলতপুর,
হ্যাঁ, উনি ওনার একটা সমস্যা আমাদের ইউটিউব চ্যানেলে আমরা দিব, এই কথাগুলো নিয়ে সাক্ষাৎকার দিচ্ছেন।
তাহলে আনেরা
আচ্ছা আচ্ছা, এটা তাহলে একটা আউটসাইড একটা সুন্দর জায়গা প্লেসে নিয়ে যান, সুন্দর জায়গার দরকার নাই,
হ্যাঁ, আমরা আউটসাইডে এখানে দাঁড়াই, ওই ছেলেটা আইসা সে কাফের, সে এটা বলে ওনারা ধাক্কা দিচ্ছে, যান এখান থেকে, খারাপ ভাষা ব্যবহার করতেছে।
তোমার তো দরকার নাই। আচ্ছা আচ্ছা তুমি চলে যাও।
কথা বুঝছেন? আমরা আচ্ছা স্বাভাবিক না অস্বাভাবিক সেটা আমরা বুঝবো তো,
আচ্ছা আচ্ছা অস্বাভাবিক হোক, এই এই শোনো,
যাচাই করবো তো।
আমরা সেটা বুঝবো না।
দরকার নাই, এই শোনো শোনো।
আমার কথা হচ্ছে, আমাদের কথা হচ্ছে উনি
দাঁড়ান,
আচ্ছা ওনারা যাই হোক, ওনাদের ইন্টারভিউ না না তোমার দরকার নাই তো, তুমি চলে যাও।
আমি যখন তুমি দেখতেছো আমি অন the ভিডিওতে আছি, এই তুমি যখন দেখতেছো আমি ইন্টারভিউ নিচ্ছি, ওনার কথা বলতেছি, ওনার কি প্রবলেম আমি সেটা শুনছি, তুমি তো ভিডিও শেষে ওনার সাথে কথা বলতে পারতা।
না তুমি চলে যাও, যাও। আয় যাও যাও যাও, তুমি যাও, তোমার কাজ কি? ওনাদের কাজ ওনারা করো, তোমার সমস্যা কি? ওনার কাজ ওনারা করতেছে, তোমাদের সমস্যা কি?
আচ্ছা এখন এখন আপনি কি বলতে চান সেটা বলেন।
অন এত কথা না বাজি, আপনারা দৌলতপুর এলাকা আছে না, সহদরি ফার্ম মাদ্রাসা আছে না?
হ্যাঁ, আপনার ওইখানে চেয়ারম্যানের নাম্বার আছে?
আছে। স্যার মানে আর তো মোবাইল কেউ মোবাইলের জন্য লেগেছে, আর স্বামীর অসুস্থ বানানো, আর মোবাইল তো বলে আরে টিয়া দে না।
কে নিচ্ছে আপনার মোবাইল?
আর স্বামীর জন্য আজ দেড় বছর যখন সাপ বানায় থুইছে এলাকাবাসী, কেউ দায়িত্ব পালন করে না।
হ্যাঁ,
আর জান্নাতে শিশু
আচ্ছা, আপনার ওই পরিবারের সাথে কথা বলার মতো কোনো নাম্বার বা আপনার এলাকার চেয়ারম্যানের সাথে কথা বলার কোনো নাম্বার আছে?
আমরা আপনাকে কিভাবে সহযোগিতা করলে আপনি খুশি হবেন সেটা বলেন।
অন ইজার কাছে কথা বলেন না, খুশিদ মাস্টার ইজার কাছে আজ এক বছর আসা দাবা করি এসিনে।
উনি কে? উনি আপনার চিনে তো? আচ্ছা আচ্ছা,
আবার যুবক সমিতির হেলাল আছে না, হিজা করিমুল্লা সাহেব যেসব মসজিদে তো ইসলাম আনছে, আল্লাহ কইছে করিমুল্লা সাহেব মানে আতো মাফ লই বেল্লাই
হুম, আচ্ছা, এখানে আপনি মূলত কি জন্য আসছেন?
এডে আইসে আর স্বামীরে তাড়াতাড়ি আনবেলা কইছে, আল্লাহ কইছে নইলে দুনিয়াদারি ধ্বংস করে দিব।
আচ্ছা শোনেন, আমি বলি, আপনার জন্য এই জায়গাটা সেফটি না, ঠিক আছে?
হ্যাঁ
আপনি, আমি মনে করি যে আপনি আপনার গন্তব্যে চলে যান,
মন্তব্য চলে যাচ্ছে বাজে আরেকটা কথা না, আয় তো যামু গই অন আর স্বামী গারে তাড়াতাড়ি আনি দিতেন আল্লাহ বাড়ি মানে সহদরি ফাড়া হানি হচ্ছে সেই কারণে হানি হচ্ছে গেলে বুঝছেন নে
এখানে আপনার থাকাটা নিরাপদ না, ঠিক আছে? তা আপনার স্বামী কোথায়? আমরা কোথায় পাবো তাকে?
ভাই এ ভাই আপনি এটা অফ করেন, ওনার কথা স্বাভাবিক না, উনি কথা নর্মালি না।
আপনি আমার কথা শোনেন, আপনি না না এটাই বলতেছি, আপনি চলে যান,
হ্যাঁ, ওনার আপনি তো ওনার থেকে কিছু নেবেন, কিছুর মতন নাই এখানে ওনার কাছে।
আপনি চলে যান, এটাই সবচেয়ে ভালো হবে।
অ্যাবনর্মালে কথাবার্তা বলে আপনি বুঝতেছেন না কি আল্লাহ আল্লাহ সাক্ষী করে কি করে।
আপনার আমরা রিক্সা তুলাই দেবো?
আপনারা কিসের স্বীকার উত্তর নিয়ে নেন? ভালো মানুষের লাইনে
রিক্সাত না আনারা এর কাছে ফোন দেন না, দরকার র্যাব অফিসে যান, আর র্যাব অফিসে কাগজ দিয়েছি, র্যাব অফিসে কাগজ
না না, ওনা আমরা ফোন দিতে পারবো না। শোনেন, আপনার আপনারে নিয়ে
ভালো
দিয়েছি।
যেহেতু এখানে একটা প্রশ্ন হয়ে গেছে, এখানে যেহেতু একটা প্রশ্ন হয়ে গেছেন, আমরা আপনারে একটা রিক্সার মধ্যে উঠাই দিই, ঠিক আছে?
মানুষের পথে ঘাটে কত সমস্যা পড়ে, আপনারা তাদের স্বীকার উত্তর নেন কিসের মানে আপনার মানুষের স্বীকার উত্তর লই এখানে উঠে আদা করে।
একটা রিক্সার মধ্যে আপনারা আমরা উঠাই দিই, আসুন। আপনার রিক্সা বা গাড়িতে উঠাই দিলে হবে?
অঙ্গা বাজির আয়তো যায় তার ঠিক আছে, অন হুরা মানে আল্লাহ কইছে সব ধ্বংস করিয়া লাগে কারণে
আরে মা, আপনার কথা শোন, আপনার যাওয়ার গাড়ি ভাড়া আছে আপনার কাছে?
গাড়ি ভাড়া আর তো টিয়া টুয়ো দে না, তার স্বামী জন অসুস্থ।
আচ্ছা আমি আপনারে দিচ্ছি, আমি দিচ্ছি, আপনি যান। আপনি গাড়ি ভাড়া দিচ্ছি, আপনি চলে যান এখান থেকে। আপনি এখান থেকে চলে গিয়ে আপনার যে আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়ে আপনি সহযোগিতা করেন, তাদেরকে আপনার সমস্যা খুলে বলেন। এখানে আইসা আপনি চিল্লাইলে কাল্লাইলে আপনার সমস্যার সমাধান হবে না। দাঁড়ান, আপনার আমি দুশো টাকা দিলাম, এগুলা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে আপনি চলে যান, ঠিক আছে? আপনার আর কোনো সহযোগিতা প্রয়োজন?
অঙ্গা অঙ্গা আপনারা লালন তৈয়ব সুলতানের সাথে কথা বলেন না,
আমরা ওনাকে চিনিও না, ওনাকে খোঁজা আমাদের দায়িত্ব না। আপনি নিজের মনে করে আপনার এলাকায় চেয়ারম্যান মেম্বার থাকলে ওনাদের মাধ্যমে খোঁজেন।
অন ইজের কাছে বাজি একর কথা বলেন না।
না, ওনার আমরা ফোন দিতে পারবো না। যান, আপনি চলে যান আম্মা যান, যান, আপনি সোজা চলে যান, দাঁড়াবেন না কোথাও। একটা গাড়িতে উঠে সোজা চলে যান।
ঠিক আছে।
সম্মানিত সুধী, দেখেছেন এক ভদ্র মহিলা এখানে দাঁড়িয়েছিলেন, উনি সম্ভবত অসুস্থ। অনেক ভাইরা অনেক একটা বিতর্ক সৃষ্টি হয়ে গেছে। তো আমরাও চেয়েছিলাম এই মহিলারকে কোনো সহযোগিতা করা যায় কিনা, যেহেতু আমরা বিভিন্ন মানবিক কাজ করে থাকি, আমাদের এই চ্যানেলটি হচ্ছে ইসলাম এবং মানবতার কল্যাণে নিয়োজিত। ওনাকে কিছুটা অ্যাবনর্মাল মনে হয়েছে, একটু স্বাভাবিক মনে হয়নি। আমরা চেয়েছি ওনাকে কোনো সহযোগিতা করা যায় কিনা, খাবার দিয়ে হোক, টাকা দিয়ে হোক, বা কোনো পরামর্শ দিয়ে হোক। কিন্তু এখানে উপস্থিত জনতা জিনিসটা তো একটু কেউ নেগেটিভলি নিয়েছে, কেউ পজিটিভলি নিয়েছে। সেজন্যই আমরা যতটুকু পেরেছি আমাদের একটু সামান্য হাদিয়া দিয়ে ওনাকে ওনার গন্তব্য চলে যেতে বলেছি। বাকিটা আপনারা মন্তব্য করবেন। আমাদের এই কাজকর্ম চলমান থাকবে ইনশাল্লাহ। ফেনী দিঘির পাড় থেকে আমাদের এই ভিডিওটা এতক্ষণ দেখেছেন, ভালোবাসা রইল মুজাফফর অনলাইন টিভি থেকে। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।